আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সকলকে অন্তর অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও মুবারকবাদ। আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখবেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের পেজটাকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লিম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মেরে মাওলা মেরে আকা মেরে মাওলা ইয়া হাবিবাল্লাহ। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিকরি তয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। আশিকরি তয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা বলে, তাই মদিনা মদিনা বলে হয়ে যাই ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা।
এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়াই হল আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়াই হল আরশের চেয়ে দামি, আরশের চেয়ে দামি। নবী যেতায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে, নবী যেতায় আছেন শুয়ে জান্নাতের টুকরা বলে, করলেন ঘোষণা আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। সবাই তো স্বর্গের পাগল নরকেরই না, আমি মেহেদি স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। সবাই তো স্বর্গের পাগল নরকেরই না, আমি মনের স্বর্গ নরক কিছুই চাই না, কিছুই চাই না। কামনা শুধু দিদারের প্রিয় রব্বানা, কামনা শুধু দিদারের প্রিয় রব্বানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, প্রেমিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।